বারাসাত থেকে সরাসরি নজর রাখবো শিয়ালদার দিকে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল শিয়ালদা থেকে শুরু মিছিল শিক্ষক সমাজের। আমি বিস্তারিত জানবো, সৈকত এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন। সৈকত, শিয়ালদায় শিক্ষক সমাজ মিছিল করছেন, মূলত কারা রয়েছেন, তারা কোন কোন দাবি নিয়ে পথে নেমেছেন?
দেখো, মূলত এই যে মিছিল শুরু হয়েছে মূলত শিক্ষক সমাজের মিছিল, কোনো ব্যানার কোনো ফ্ল্যাগ ছাড়াই আজকের এই মিছিলে নেমেছেন। বা বলা ভালো, আরজিকরের ঘটনা, যে ঘটনা আরজিকরের ঘটনা সুবিচারের দাবিতে শিক্ষকরা মিছিলে নেমেছেন, শিক্ষকরা পা মিলিয়েছেন। শিয়ালদা থেকে এই মিছিল শুরু হয়ে শ্যামবাজারের উদ্দেশ্যে যাচ্ছে। এই মুহূর্তে রাজাবাজার ক্রসিংয়ে রয়েছে এই মিছিল। মূলত গোটা রাজ্যের শিক্ষক সমাজ, যারা মূলত গোটা রাজ্যের শিক্ষক সমাজ, সেই শিক্ষক সমাজ তারা এই মিছিলে নেমেছেন। যারা মিছিলে নেমেছেন তার সরাসরি সরাসরি তাদের সঙ্গে কথা বলে নেব। আজকের এই মিছিল আপনারা কোনো ব্যানার প্রতীক ছাড়া নামলেন,
কারণ এটা শিক্ষক সমাজের পক্ষ থেকে নামা হয়েছে, এটা কোনো রাজনৈতিক দলের মিছিল না, এটা শিক্ষক সমাজের পক্ষ থেকে। কারণ আমরা সবাই অভয়া, এই ঘটনা যে কোনো দিন যে কোনো লোক মানে যে কোনো মেয়ের সাথে হতে পারে। এতদিন হয়ে গেল কোনো রকম বিচার আমরা পাইনি, এবং আমরা যারা কাজ করি কর্মক্ষেত্রে যে কোনো দিন এই ঘটনা আমাদের যে কোনো লোক মেয়ের সাথে হতে পারে, ছোট বড় নির্বিশেষে। সেজন্য এটা শিক্ষক সমাজের পক্ষ থেকে নামা, এখানে কোনো রাজনৈতিক দলের ব্যানার নেই।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? গতকালকে খোদ লালবাজার থেকে জানানো হলো যে অভিক দে, যিনি একজন সাধারণ চিকিৎসক, ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞও নয়, তাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বানিয়ে দেওয়া হলো। কিছু কি ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে?
অবশ্যই কিছু তো চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে বলেই মনে হয়, কারণ এতদিন ধরে আমরা কোনো বিচার পাইনি, সিবিআই তদন্ত হচ্ছে, কিছু জানতে পারিনি। যেখানে অভয়ার মা বাবাও সন্দেহ করছে যে হয়তো ভিতরের কোনো লোকেরই কিছু কাজ আছে। তো আমরাও বিশ্বাস রাখি যে আমরা সঠিক বিচার পাবো, এবং তার জন্যই আমাদের এই মিছিল প্রতিবাদ।
চাইছেন কি আপনারা? পথে নেমেছেন, আরজিকরের সুবিচার চাইছেন, চাইছেন কি
আমরা একদম আমাদের একটাই দাবি, আমরা যেন জাস্টিস পাই, যে মেয়েটার সাথে ঘটনা ঘটেছে সে যেন বিচার পায় এবং ভবিষ্যতে যেন এরকম হেনস্থার শিকার কোনো মেয়েকে না হতে হয়।
কোনো ধরনের কোনো মহিলা যেন কোথাও কোনো হেনস্থার শিকার না হয়, এই দাবি নিয়েই কিন্তু শিয়ালদহ থেকে শিক্ষক সমাজ এই মিছিলে নেমেছে। আমি আরও একবার দেখানোর চেষ্টা করব, মূলত শিক্ষক সমাজ আজকের কোনো ব্যানার প্রতীক ছাড়াই এই মিছিলে নেমেছে। শিয়ালদহ থেকে মিছিল শুরু হয়ে শ্যামবাজারের দিকে যাচ্ছে, সেখানে তারা একটি অবস্থান করবেন, সেখানে বক্তৃতা দেবেন, তারপরে তাদের এই কর্মসূচি শেষ হবে। কিন্তু এই কর্মসূচি থেকে একটাই আওয়াজ বা একটাই দাবি উঠে আসে, যত দ্রুত সম্ভব অভয়ার সুবিচার পাক এবং অবিলম্বে কঠোর আইনের মাধ্যমে বন্ধ হোক মহিলাদের ওপর অত্যাচার।
বেশ, সেই ছবি আমরা সৈকত দেখতে পাচ্ছি তোমার সঙ্গে। কোনো দলীয় রাজনৈতিক ব্যানার নয়, শিক্ষক সমাজের মিছিল, আরজিকরের ঘটনার বিচার চেয়ে মিছিল। দিনের পর দিন কেটে যাচ্ছে, শুধু বিচারের এখনো অবধি বিচারের একটা পদক্ষেপ অন্তত দেখতে পাওয়া যায়নি। সেই নিয়েই পথে নেমেছেন শিক্ষক সমাজ। শিয়ালদা থেকে সেই মিছিলই হচ্ছে, হাতে একাধিক প্ল্যাকার্ড, আরজিকরের ধর্ষণ, নৃশংস হত্যা এবং খুনের ঘটনা, প্রমাণ লোপাট ইত্যাদি ইত্যাদি অভিযোগগুলিকে সামনে রেখে এই প্রতিবাদ মিছিল শিয়ালদা থেকে। উত্তর 24 পরগনা থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং। বারাসাতে বামেদের মিছিলে ধুন্ধুমার, এসপি অফিস ঘেরাও কর্মসূচিতে উত্তেজনা, পুলিশ এবং বাম কর্মীদের ধস্তাধস্তি বচসা। উত্তর 24 পরগনার ছবি দেখতে পাচ্ছেন আপনারা, বারাসাতে বামেদের মিছিল, সেখানেই ধুন্ধুমার পরিস্থিতি, এসপি অফিস ঘেরাও কর্মসূচি, এসপি অফিস ঘেরাও কর্মসূচি বামেদের, সেখানেই উত্তেজনা, পুলিশ বাম কর্মীদের ধস্তাধস্তি বচসা। কার্যত পুলিশ র্যাব নামানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন র্যাবকে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয় মিছিলের সামনে এবং তাদের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতির সৃষ্টি হয়। এক্সক্লুসিভ ছবি দেখাচ্ছি, বারাসাতে বামেদের মিছিল, সেখানেই তুলকালা। আরো একবার যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, বামেদের মিছিল এবং সেই মিছিলেই বারাসাতে ধুন্ধুমার পরিস্থিতি, এসপি অফিস ঘেরাও কর্মসূচি, সেখানে উত্তেজনা, পুলিশ বাম কর্মীদের ধস্তাধস্তি বচসা, র্যাব নামানো হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য, র্যাব আগে সামনে এগিয়ে দেওয়া হয় এবং সেখানেই ধস্তাধস্তি পরিস্থিতি, একাধিক বাম সংগঠন সেখানে মিছিল করে।